বন্ধুরা, তোমরা কি কখনো গরম ভাতের ভিতর কমলা লেবুর খোসা দিয়ে দেখেছো কি হতে পারে? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের নিত্য প্রয়োজনীয় কিছু জানা অজানা প্রয়োজনীয় কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করবো এই টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা নতুন গৃহিণীর জন্য কিন্তু অনেকটা উপকারী হবে, কারণ আমরা গৃহিণীরা কিন্তু সংসারে কাজ করতে করতে কিন্তু নিজেদের জন্য একটু সময় পাই না। এই টিপসগুলো ফলো করে কিচেনের কাজ করলে কিন্তু তোমাদের কাজগুলো অনেকটা সহজেই হয়ে যাবে। তো চলো আজকে তোমাদের জন্য প্রথম কী টিপস থাকছে তোমাদেরকে সেটাই দেখাই। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, আমরা যখন এরকম একটা হ্যান্ড ওয়াশ, নতুন হ্যান্ড ওয়াশ বের করে থাকি, তো যাদের বাড়িতে হয়তো বা দেখো ছোটো বাচ্চা কাচ্চা আছে, তারা কিন্তু এই হ্যান্ড ওয়াশটার ব্যবহার কিন্তু ঠিকভাবে করতে জানে না। কারণ দেখো হ্যান্ড ওয়াশটা কিন্তু আমরা স্বাভাবিকভাবেই কিন্তু চাপ দিলেই কিন্তু অনেকটাই হ্যান্ড ওয়াশ বের হয়ে যায়। আর বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু এই জিনিসটার উপর তাদের কিন্তু কৌতূহল খুবই বেশি হয়ে থাকে। বারবার এই হ্যান্ড ওয়াশটা কিন্তু চাপ দেওয়ার ফলে কিন্তু অনেকটা হ্যান্ড ওয়াশের অপচয় হয়ে যায়। তো দেখো আমি এখানে এক চাপ দিয়েছি, কতটা হ্যান্ড ওয়াশ বের হয়েছে। তো বাচ্চা কাচ্চাদের তো আর রাগারাগি করে কোনো লাভ নাই, আমাদের বড়দেরই কিন্তু একটু সাবধানে থাকতে হবে। দেখো আমাদের ঘরে এই যে জামা কাপড় মেলা যে ক্লিপগুলো আছে, আমরা যদি এরকম একটা ক্লিপ এখানে দিয়ে দিতে পারি, দেখো আগের থেকে কতটা কম হ্যান্ড ওয়াশ বের হয়েছে। তো এইভাবে কিন্তু হ্যান্ড ওয়াশে একটা ক্লিপ গুঁজে দিলে কিন্তু তোমাদের কিন্তু কখনোই আর হ্যান্ড ওয়াশের অপচয়টা কিন্তু আর একদমই বেশি হবে না। আর শুধু শুধু বাচ্চা কাচ্চাকে কিন্তু রাগারাগিও বেশি কথা বলার কোনো প্রয়োজন হবে না। আশা করবো এই ছোট্ট টিপসটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, আমরা অনেকেই আছি কিন্তু যারা আদার যে খোসাটা আছে সেটা কিন্তু আমরা যে কোনো বটি বা ছুরি দিয়ে কিন্তু আদার খোসাটাকে ফেলে থাকি। তো অনেক সময় দেখা যায় দেখবে যে বটি দিয়ে যখন তোমরা আদার খোসাটা যখন ফেলবে তখন কিন্তু অনেকটা আদা কিন্তু সেই খোসার সঙ্গে চলে আসে, এটাতে কিন্তু আমাদের অনেকটাই অপচয় হয়। তো এরকম ওষুধের যে কোনো খালি প্যাকেট কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। দেখো এখানে কিন্তু আমি কোনো বটি না কোনো ছুরি না কোনো দাঁড় আমি ব্যবহার করছি, জাস্ট একটা ওষুধের খালি প্যাকেট দিয়ে দেখো এইভাবে একটু মানে এদিক করে নিচ্ছি, আর সেটা কিন্তু একেবারে উঠে যাচ্ছে, খোসাটা কিন্তু একেবারে উঠে যাচ্ছে। আর খোসার সাথে কিন্তু কখনোই তোমার বেশি পরিমাণে আদাটাও কিন্তু থাকবে না। শুধু বন্ধুরা এই যে ওষুধের প্যাকেট দিয়ে না, তোমাদের ঘরে যদি ছোট ধরনের কোনো চামচ থেকে থাকে, তোমরা কিন্তু চামচ দিয়েও কিন্তু আদার খোসাটা তোমরা ফেলে দিতে পারো। এটাতে কিন্তু কোনো রকম হাত কেটে যাওয়ারও ভয় থাকবে না, আর তোমাদের কিন্তু কোনো রকম কোনো অপচয় হবে না। দেখো আমি তোমাদেরকে ওষুধের খোসা দিয়ে কিন্তু একটা আদা কিন্তু আমি ছেলে দেখালাম। তো এবার কিন্তু আমি একটা চামচ দিয়ে দেখো এই যে চিকুন জাতীয় যে চামচগুলো আছে দেখবে আদার তো ঠিকঠাক মতো তো ছালা যায় না, তো যে কোনো জায়গাতে কিন্তু আদার মূলটা বের হয়। তো তার জন্য কিন্তু আমাদের আদাটা যখন আমরা বটি দিয়ে আর কি ছালতে যাই তখন কিন্তু অনেকটা সমস্যা হতে পারে বা ঠিকভাবে কিন্তু আদাটা ছালা যায় না। তো এরকম একটা ছোট চামচের সাহায্যে কিন্তু তোমরা আদার ভিতরের থেকেও কিন্তু তোমরা খোসাটা একেবারে ইজিভাবে কিন্তু বের করে নিতে পারবে। দেখো কতটা সহজে আমার খোসাটা উঠে যাচ্ছে, আর খোসার সঙ্গে কিন্তু একটু পরিমাণেও কিন্তু আদা কোনোভাবেই থাকবে না। তো আশা করব দেখো কতটা সহজভাবে কিন্তু আমি আদার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তোমাদের যদি এই পদ্ধতি দুটো ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এই যে গ্রেটারগুলো আমাদের ঘরে থাকে, আমরা কিন্তু এই গ্রেটারগুলোর কাজ করতে করতে আমরা কিন্তু অনেক সময় দেখা যায় গ্রেটারে কিন্তু ধারটা কমে যায়। আর এই গ্রেটার ধার দেওয়ার কিন্তু বুদ্ধিটা সবাই কিন্তু জানে না। আর সামান্য এই গ্রেটার ধার দেওয়ার জন্য কিন্তু আমাদের যে কোনো কিছুর প্রয়োজন হয় বা আমরা কিন্তু নতুন একটা গ্রেটার কিনে নিয়ে আসি, যে এটা নষ্ট হয়ে গিয়েছে আমরা ফেলে দিয়ে কিন্তু নতুন একটা জিনিস নিয়ে আসি। তো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি দেখো তোমরা কিভাবে গ্রেটারটাকেও কিন্তু ইজিভাবে ধার দিয়ে নিতে পারবে। তো এখানে দেখো আমি একটা ওষুধের খালি প্যাকেট নিয়ে নিয়েছি। আর ওষুধের প্যাকেটটা দেখো আমি একবার নিচ থেকে আর একবার উপর থেকে কিন্তু এইভাবে জাস্ট ঘষে নিয়েছি। আর এটার ফলে কিন্তু আমার এই গ্রেটারটা একেবারে কিন্তু ধার হয়ে যাবে। তো দেখো এইভাবেই কিন্তু তোমরা ঘষে নেবে। তো এই সামান্য কাজের জন্য কিন্তু তোমাদের না বাজারে গিয়ে নতুন একটা জিনিস কেনার প্রয়োজন আছে, শুধু শুধু টাকা অপচয় না করে তোমরা কিন্তু ঘরে বসেই এরকম গ্রেটারটাকে কিন্তু একেবারে ধার দিয়ে নিতে পারবে। তো আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের একটু হলেই উপকারে আসবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো আমি এখানে 3 কোয়া রসুন নিয়ে নিয়েছি। আর এই রসুনটা দিয়ে আমি এবার কি করব দেখো, আমরা রান্না করার সময় কিন্তু অনেক সময় দেখা যায় রান্না করতে করতে কিন্তু আমাদের অল্প পরিমাণে কিন্তু রসুনের প্রয়োজন হয়। আর এই 3 কোয়া রসুনের জন্য না শিলপাটা পেতে বাটতে হবে, না তোমাদের মিক্সি জারে করে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। তোমরা কিন্তু ইজিভাবেই কিন্তু কোনো রকম বাটার ঝামেলা ছাড়াই, মিক্সি জারে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু তোমরা এটাকে একেবারেই কিন্তু বাটার মতোই কিন্তু ফিনিশ করে নিতে পারবে। তো সেটা কিভাবে দেখো, আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আর গ্রেটারের সঙ্গে কিন্তু দেখো আমি একটা পলিথিনও কিন্তু ভালো করে পেঁচিয়ে নিয়েছি। তো এবার পলিথিনের উপরে দেখো এইভাবে কিন্তু রসুনটা আমি জাস্ট এরকম করে একটু গ্রেট করে নিচ্ছি। আর এটা কিন্তু একেবারে আমি শিলপাটায় বাটলে যেরকম হতো বা হচ্ছে তোমার মিক্সি জারে দিলে যেরকম হতো সেরকমই কিন্তু তোমার বাটা হয়ে যাবে। এটার জন্য কিন্তু তোমার শুধু শুধু মিক্সি জার বা শিলপাটার কিন্তু কোনো রকম কোনো প্রয়োজন হবে না, জাস্ট একটু গ্রেট করে নেবে। আর দেখো একটুর জন্য কিন্তু তোমাদের কাজটা কতটাই সহজ হয়ে যাবে। আশা করব টিপসটি তোমাদের ভালো লেগেছে। চলে এলাম এবার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো এই যে পেঁয়াজ আছে, দেখো আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমরা অনেক নতুন গৃহিণীরা আছি যারা কিন্তু পেঁয়াজটা ঠিকঠাক মতো কিন্তু কুচি কুচি করতে পারি না, না বটিতে কুচি কুচি করতে পারি, না এরকম যে কোনো ছুরি দিয়ে কিন্তু আমরা কুচি কুচি করতে পারি। তো দেখো এখানে আমি একটা পিলার নিয়ে নিয়েছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা পেঁয়াজটাকে একেবারে জিরি জিরি করে কিন্তু কুচিয়ে নিতে পারবে। তো এখানে একটা দেখো পিলারের সাহায্যে কিন্তু জাস্ট এইভাবে তোমরা পেঁয়াজটাকে দুই ভাগ করে নেবে। দুই ভাগ করার পরেই কিন্তু বন্ধুরা তোমরা এইভাবে পেঁয়াজটাকে দেখো হালকা করে একটু টান দেবে নিচের দিক থেকে, মানে উপরের দিক থেকে নিচের দিকে, দেখবে যে এটা কতটা সুন্দর কুচি কুচি হয়ে যাবে।
আর এইভাবে পেঁয়াজ কাটলে কিন্তু তোমরা একসঙ্গে কেজি কেজি পেঁয়াজও কিন্তু এইভাবে কেটে নিতে পারবে। আর দেখো কতটা কুচি কুচি হয়ে যাচ্ছে। তো অনেক নতুন গৃহিণীরা আছে যারা কিন্তু সঠিকভাবে কিন্তু পেঁয়াজটা কুচাতে পারে না, তো তারা কিন্তু এইভাবে পেঁয়াজটাকে খুবই সহজে কুচিয়ে নিতে পারবে। তো এখানে দেখো কতটা কুচি কুচি হয়েছে। আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। চলে এলাম আবার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে এই যে লেবুর খোসা নিয়ে। দেখো গরম ভাতে আমরা লেবুর খোসা দিলে কি হবে। তো এখানে আমি একটা লেবু নিয়ে নিয়েছি, আর লেবুটার দেখো এইভাবে কিন্তু খোসাটাকে প্রথম কিন্তু আমি ভালো করে হচ্ছে ছাড়িয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় আমরা যখন এমনি ভাত রান্না করে থাকি, সাধারণ ভাত, যেমন ধরো আমরা রোজ যে চালের ভাতটা খেয়ে থাকি, তো অনেক সময় কিন্তু দেখা যায় অনেকে কিন্তু কেনা চালের ভাত খায়, তো তার জন্য কিন্তু কেনা চাল থেকে কিন্তু অনেকটা বাজে একটা গন্ধও কিন্তু বের হয় দেখবে। তো এরকম যে লেবুর খোসা আছে, আমরা এরকম লেবুর খোসাটাকে ছাড়িয়ে একটু ভালো করে ধুয়ে নিয়ে তারপরে যদি আমরা যখন ভাতটা রান্না করব, ভাতটাই যখন দেখবে যে ভাতটা যখন ফ্যানটা একটু কমে এসেছে, তখন আমরা এই যে লেবুর খোসাটা আছে এটা যদি ভাতের মধ্যে একটু দিয়ে দিই, দেখো আমি এখানে দুই টুকরোর মতো লেবুর খোসা কিন্তু দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু ভাতটা এখনও হয়নি, ভাতটা কিন্তু আমার অলরেডি ফ্যান আছে। তো সেইভাবে এইভাবে তোমরা দিয়ে তারপরে কিন্তু ভালো করে কিন্তু এই লেবুর খোসাটাকে একটু ঢাকা দিয়ে দেবে, তারপরে তোমরা ঢাকনাটা দিয়ে ভাতটাকে ঢেকে দেবে। দেখবে বন্ধুরা এই যে লেবুর খোসা দেওয়ার ফলে কিন্তু তোমাদের ভাত থেকে কিন্তু দারুণ একটা ঘ্রাণ বের হবে। তো তোমরা যদি কেনা চালের ভাত এরকম করে রান্না করে থাকো, তখন যখন দেখবে যে ভাতের সঙ্গে একটা বাজে গন্ধ বের হয়, এরকম লেবুর খোসা দেওয়ার ফলে কিন্তু সেই ধরনের কোনো রকম কোনো গন্ধ হবে না, এখানে কিন্তু লেবুর সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এবার দেখো আমি এখানে খোসাটা তোমাদের ভাতটা যখন রান্না হয়ে যাবে তখন কিন্তু তোমরা এইভাবে একটা চামচের সাহায্যে কিন্তু খোসাটাকে উঠিয়ে ফেলতে পারো। তো অনেকে আবার বলতে পারো যে যে কোনো সিজনে তো আর লেবু পাওয়া যায় না। তো বন্ধুরা তোমরা কিন্তু এই লেবুর খোসাটা ভাতের ভেতর দেওয়ার পরেও কিন্তু তোমরা এই লেবুর খোসাটা একটু রোদ্রে দিয়ে শুকিয়েও কিন্তু রেখে দিতে পারো। পরবর্তীতে যখন আবার ভাতটা রান্না করবে তখনও কিন্তু লেবুর খোসাটা দিয়ে দিতে পারো। আশা করবো টিপসটি তোমাদের উপকারে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। তো দেখো এবারে টিপস হবে এই যে যে কেটসগুলো বা জুতোগুলো আমাদের ঘরে থেকে থাকে, তো এই জুতোগুলো যখন পায়ে দিয়ে দীর্ঘ সময় কাটানো হয় তারপরে দেখবে যে খুবই বাজে ধরনের কিন্তু দুর্গন্ধ বের হয়, আর এই দুর্গন্ধ কিন্তু খুবই সহজে একেবারে যেতে চায় না। তো তোমরা কি কাজ করবে, আর এরকম জুতোয় কোনো রকম বাজে দুর্গন্ধ থাকবে না, তো এরকম যে লেবুর খোসা আছে এরকম লেবুর খোসা কিন্তু তোমরা জুতোর ভিতরে দিয়ে দিতে পারো, তাহলে দেখবে তোমাদের জুতো থেকে কিন্তু বাজে কোনো দুর্গন্ধ কিন্তু একদমই বের হবে না। তো বন্ধুরা আশা করব আজকের ভিডিওটি তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু খুবই উপকারী। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে বা আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।